আমাদের মাথায় রাখতে হবে, দা টাইমস অব ঢাকা গতানুগতিক গণমাধ্যম নয়। আমাদের দেশে এমন একটা সময় আসবে যখন এই স্বাধীন বাংলাদেশে একজন বীর মুক্তিযোদ্ধাও খুঁজে পাওয়া যাবে না। আমরা খুবই সৌভাগ্যবান, দা টাইমস অব ঢাকার সম্মানিত প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেছেন একজন জাতির শ্রেষ্ঠ সন্তান। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে ঘরে ঘরে সাংবাদিক, আমাদের দেশে গণমাধ্যমের বিপ্লব ঘটেছে। দুঃখজনক হলেও সত্য, আমাদের দেশের গণমাধ্যম কর্মীরা আমাদের দেশের গণমাধ্যমের ভাবমূর্তি উজ্জ্বল করতে ব্যর্থ হয়েছে। সহজ উদাহরণ, 180টি দেশের মধ্যে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচক বাংলাদেশ 165তম।
সম্মানিত উপস্থিতি, পুরো বিশ্ববাসীর কথা চিন্তা করে
দা টাইমস অব ঢাকা ইংরেজি ভাষায় সংবাদ পরিবেশন করে থাকে। আমাদের মাথায় রাখতে হবে, দা টাইমস অব ঢাকা গতানুগতিক গণমাধ্যম নয়।
সম্মানিত উপস্থিতি,
আমার প্রিয় দুইজন ভাই, একজন মোহাম্মদ মুক্তার হোসেন সাহেব, একজন মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
দুইজনেই পরিচ্ছন্ন মনের মানুষ, দুইজনেই সৃজনশীল সাংবাদিক,
দুইজনেই দা টাইমস অব ঢাকার নিবেদিত প্রাণ। এই দুইজন ভাইয়ের জন্য ছোট্ট একটা তালি। সম্মানিত উপস্থিতি, আমি সৌভাগ্যবান, আমি আলবারু মুস্তাকিম নিবিড় সাহেবকে খুব কাছ থেকে দেখেছি। আমি বিশ্বাস করি দক্ষতা, দূরদর্শিতা এবং সাহসিকতার সাথে আলবারু মুস্তাকিম নিবিড় সাহেব বস্তুনিষ্ঠ খবর প্রচার করবেন।
গঠনমূলক সমালোচনা করবে। দা টাইমস অব ঢাকা নজিরবিহীন দৃষ্টান্ত হবে, গণমাধ্যমের ভাবমূর্তি উজ্জ্বল করবে, মহাসংকটে থাকা সোনার বাংলাদেশ উদ্ধার করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আজকের এই চমৎকার সময়ে এটাই প্রত্যাশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দা টাইমস অব ঢাকার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।